আচ্ছা স্যার, say অর্থ বলা আবার tell অর্থ বলা, স্যার আমরা কি আমাদের ইচ্ছা মতো এই দুটো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো, নাকি এই দুটোর মধ্যে আসলে কোনো পার্থক্য আছে?
খুব ভালো একটা প্রশ্ন করেছ। সেই অর্থ বলা আবার tell অর্থ বলা। এখন এই দুটো শব্দকে আমরা যে কোনো জায়গায় ইচ্ছে মতো ব্যবহার করতে পারবো না, একটা ছোট্ট পার্থক্য আছে। আমরা যদি বলি এই সেই শব্দটার পাস্ট ফর্ম হলো সেড আর tell শব্দের পাস্ট ফর্ম হলো টোল্ড। এখন পার্থক্যের জায়গাটা হলো সেই ভার্বটার পর বা সেই ভার্বের যে কোনো ফর্মের পর আমরা অবজেক্ট লিখতে হলে মাঝে একটা টু লিখতে হয়। যেমন I am in a hurry, he said to me. অন্যদিকে এই tell ভার্বটা বা tell ভার্বের যে কোনো ফর্মের পর সরাসরি একটা অবজেক্ট লিখতে হয়। আমি যদি সেম বাক্যটাকে বলি I am in hurry, he told me.
Thank you sir, বিষয়টা বুঝতে পেরেছি। say এবং tell এর অর্থ এক হলেও say এর পর অবজেক্ট লিখতে হলে মাঝে একটি টু বসাতে হয় এবং tell এর পরে ডিরেক্টলি অবজেক্ট লিখতে হয়।